আরে এইভাবে যাচ্ছে তা বুড়ো এক মিনিট করছে কি ওখানে এই জায়গায় দাম নেবে না বেশি, তুমি চা দিয়ে না আমি যাই কিংবা তোর কথা কয় সে যা তোমার দুটো ভালো দিয়ে কিনে নিয়ে দেবে 100টা দিয়ে নে।
আমার হাতের চুড়ি তো তোমার অনেক বড় হয়ে যাবে না।
না
মাহির হাতে,
কেমন লাগে নাকি?
মাহির হাতের যে চুড়ি হে কি তোমার সাজে?
না এমনি যে রং কত নাই।
না, ইয়ে কি ডিজাইন মিজাইনের চুড়ি হয়ে তোমার সাজেনি।
ও
আর এই দোকানে টান মানে তুমি তুমি আটটা একটু তোমার হাতের মাপটা নিয়ে এসো গে, আমি আনবারে ছোট হয় না বড় হয়।
না আমার এই চুরির মাপ দিকে বের তো এ খুলে পড়ে যায়, এ খুলে পড়ে যায়। এবার গরুর ভিতরে পড়ে যাও দিয়েছিলাম তাও এক গেছি এই এতে একদম ছোট নেই।
আচ্ছা, আমি গেলে নিয়ে যাবানে।
হ্যাঁ আমি চা দিয়ে দেবো, 100টা দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা আমি সকালের আগে যে দাঁড়াইছি, দাঁড়ানোর পর দরজা দিয়ে চলে আসতেছি আর কাকি আমাকে ডাকতেছে। ওনার ডাক শুনে তো আমি ভয় পেয়ে গেছি যে কী বলবে। বলতেছে মাস্টার দরজা দেশ কেন, দরজা খোল। পরে খুলছি, খোলার পরে বললো যে আমার দুইটা চুড়ি কিনে দিতে হবে। আমি ভাবলাম যে তুমি এমনভাবে ডাকছো, আমি তো ভাবছি কি যেন হয়ে গেছে। তো যাই হোক, চলে আসছি এখন ফ্রিজের কাছে। তাই উপরে ডয়ারে কিছুই নাই, উপরে ডয়ার ফাঁকা, উপরে ডয়ারে আছে শুধু তালের গুঁড়ি আর চালের গুঁড়ি, তার পাশে রাখা হয়েছে মলঙ্গি মাছের মাথা। তো মলঙ্গি মাছ খাওয়া হয়ে গেছে, মাছের মাথা আমি কাইটে দিয়ে পরিষ্কার করে রেখে দিছি, আর ভর্তা খাবো এই জন্য। তো অনেক দিন হয়ে গেছে রাখছি, তাকে ভাবলাম যে আজকে ভর্তা করবো, এই জন্য বের করে নিয়ে আসছি।
খাবি নিয়ে আয়,
আর এদিকে চুলার প্রায় দেখি মা একটা চাপড়ি দিয়ে কই যেন গেছে, আমি আর একটা দিতে গেছি, দিতে পারি নাই।
তেল দিলে ধর পস্তায় না।
তো এখন মা এসে আবার দিতেছে। তো তাওয়াটা একটু নষ্ট হয়ে কীরকম যেন হয়ে গেছে। সেদিন পোলাও রান্না করছি, পোলাওর পাতিলের নিচে এই তাওয়াটা দেওয়া হয়েছিল পোলাও হওয়ার আগ দিয়ে, যে তখন চুলায় বেশি তাপ ছিল দেখে। তা আমি পোলাও বিরিয়ানি যাই রান্না করি সেই পাতিল কড়াইয়ের নিচে আমার এই তাওয়াটা লাগেই না, তা না হলে আমি পারি না। তো এদিকে চাপড়ি বানানো হয়ে গেছে, এটি বাটিতে নেওয়া হয়েছে সই পিঠা। এই বছরের শীতের প্রথম সই পিঠা খাইতেছি। সই পিঠা দিয়ে চাপড়ি দিয়ে খাবো এখন। তো সই পিঠাটা আমার কাছে মনে হয় মিষ্টি বেশি হয়েছে, প্রথম চিনি চাপড়ি দিয়ে খাইছি এমন মনে হয়েছে। পরে এমনি গালে দিয়ে দেখছি যে না, চিনি দিয়ে চাপড়ি বানানো তো এই জন্য মনে হয়েছে আমার কাছে মিষ্টি বেশি হয়েছে। পরে দেখি না ঠিকই আছে। আর এদিকে সেই মাথা ভর্তা করবো, শুকনা মরিচ দিয়ে ভর্তা করবো। শুকনা মরিচ আর রসুন চুলায় ভেজে নিতেছি। তো সুন্দর করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তার ভিতরে দিয়ে দেবো এই যে মাথা, মাথা দিয়ে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিব। তারপরে তো পাটায় বেটে নিব। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখেন, আমার সাথেই থাকেন। ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও যাতে আমি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়।
তো রান্না তো আমার প্রায় হয়ে গেছে, লাস্টে শুধু আমি ভর্তা বাটতেছি। কাকি আবার তার নাতিরে দিয়ে টাকা দিয়ে 2-3 বার পাঠাই দিছে যে যাই দেখ এই টাকাটা চুড়িটা আমার হাতের ঠিক মাপের চুড়িটা দিয়ে আমার ওই দোকান থেকে চুড়ি এনে দিবে না। তা দিয়ে গেছে টাকা আর চুড়ি আমার মেয়ের কাছে, কিন্তু দুইবার এসে ঘুরে গেছে যে আমি আনতে গেছি নাকি।
লাগছে যে আমার চুরি এনে দে,
তা আমি তো ভাবছি রান্না করার পরে আমি যাব। তা রান্না তোমার এখন হয়ে গেছে। তা রান্না করার পরে আমি চলে আসছি এই দোকানে।
তুই সর এদিকে আয়।
এই দোকানটা হচ্ছে আমার এক বোনের, সে বাড়িতে বসে এই দোকান করে। তো সেই দোকানে আসছি। তো মোটামুটি দোকানে এসে দেখি অনেক ভালো ভালোই কসমেটিক আনা হয়েছে।
নে,
তাই তো আমি চুড়ি বের করতেছি। চুড়ি বের করে এইটাই হচ্ছে একেবারে জিরো সাইজ, এর চেয়ে জিরো সাইজ নাই, আর এর চেয়ে বড় হয়তো থাকতে পারে।
এই যে মোটা আছে না,
তো উনি যে চুড়িটা দিয়ে দিছে সেই চুড়ির সাথে মাপ দিতেছি যে ঠিক আছে নাকি। তো এটা একটু বড় হয়ে যায়।
কত করে এগুলা?
তারপর আবার এই ডিজাইনেরই আরও দুটা চুড়ি বার করা হলো। সেই চুড়ির সাথে মাপটা দেখি যে না, ঠিকই আছে চুড়ি।
ঠিক আছে না?
পরে শেষে উনি যে টাকা দিছে ওই টাকা লাগে নাই, তার চেয়ে আরও কম লাগছে। এনে যেহেতু ওনার হাত খালি বিয়েই যাবে আর খেয়ে কাম চালাবে, সে আন্দাজে চুড়ি খারাপ হয় নাই, ভালোই হয়েছে।
তো এই দোকান থেকে আমি দরদাম করে চুড়ি নিয়ে যেতেছি ওনার জন্য। আর আমাদের এদিকে টুকিটাকি আর অনেকেই কসমেটিকের দোকান আছে, এই দোকানটা নতুন হয়েছে। তো যেই দোকানটা নতুন হয় সেই দোকানেই কিন্তু আরও সুন্দর সুন্দর কসমেটিক পাওয়া যায়। আর যেই দোকানটা পুরানো হয়ে যায়, হ্যাঁ, গ্রাম অঞ্চলের কসমেটিকের দোকান বুঝে নিত, সেই দোকানে যে নতুন দিবে তার দোকানে কিন্তু কসমেটিক আর ডিজাইনগুলো সুন্দর থাকে। আর বিশেষ করে মহিলারা যদি কসমেটিকের দোকান দেয় সেই দোকানে কসমেটিক তো ভালো থাকবে, এটা স্বাভাবিক, আমি যেটা মনে করি। তা আমাদের যে আরও 3-4টা কসমেটিকের দোকান আছে, তার সেই দোকানে বর্তমানে এখন ডিজাইনগুলো সুন্দর।
ওইগুলো বড় না?
হ্যাঁ, এই তো বড়।
কি করবো, এই যে নিয়ে যাবো দেখবি। থাক হয়েছে, আর করা লাগবে না।
কয়টা পিছে?
হ্যাঁ কাকি, এই যে চুড়ি, 60 টাকা নিছে, আর 40 টাকা এই যে।
আরে বড় হয়ে যাবে না নি?
তুমি পরো, এসছে আর ছোট নাই, এই যে ছোট সাইজ।
চওড়া দিয়ে দুটা আমরা আনছি, বাগাতে ভালো দিয়ে।
এসছে চওড়াও নাই ওই দোকানে, বুঝছো? এসছে
গলা ভাই এত ছোট পারিনি।
না না না, এসছে ছোট পাইনি। তুমি এক কাজ করতে পারো, বাঙ্গা তাই তো কিনা পারতা তুমি।
আরে বাংলা সাহেব আমি সোনাপট্টিতে যাবো কিটা?
সোনাপট্টি থেকে?
হ্যাঁ।
হ্যাঁ, এইদিকে একটু আগে এসে ওই যে
আমি যে অত আমি যে গাড়ি ট্রেনতে উঠবো পারবাম, ওই জায়গা দিয়ে নামবো, আমি অতক্ষণ আগে
ও গো বাড়ির পুরে গেল, বাড়ি ওখানে যায় না আমার দিকে।
এখনই যাবি নি?